পদ পরিবর্তন। ৫। বিশেষ্য পদের সাথে সরাইয়া হ্রস্ব ই দীর্ঘ ই, আল, টে, I, O, এ প্রভৃতি প্রত্যয় যোগে বিশেষণ পদ গঠন। যেমন বিশেষ্য বিশেষণ, সরল সরলা, উত্তর উত্তরা, বাঁক বাঁকা, পশ্চিম পশ্চিমা, বাঘ বাঘা, জল জলা, ফাঁক ফাঁকা, আকাশ আকাশী, ডাকাত ডাকাতি, শয়তান শয়তানি, গোলাপ গোলাপি, জেদ জেদি, পশম পশমি, পোশাক পোশাকি, বেয়াদব বেয়াদবি। বিশেষ্য বিশেষণ, জয় জয়ী, দেশ দেশি, সুখ সুখী, সাহস সাহসী, রাগ রাগী, উৎসাহ উৎসাহী, পাপ পাপী, মেধা মেধাবী, ত্যাগ ত্যাগী, দাগ দাগি, দাঁত দাঁতাল, লাঠি লাঠিয়াল, রস রসালো, ধার ধারালো, কুঠি কুঠিয়াল। বিশেষ্য বিশেষণ, ভাড়া ভাড়াটে, ঝগড়া ঝগড়াটে, তামা তামাটে, চোর চোরাই, বাছ বাছাই, ঢাকা ঢাকাই, যাচ যাচাই, মাঠ মেঠো, গা গেঁয়ো, গাছ গেছু, বন বনু, মাছ মেছু, শহর শহুরে, পাহাড় পাহাড়ে, হলুদ হলুদে। Subscribe please. Thanks for watching.